ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা। আমার নবী বলছেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। যে আমার আলীকে ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো, যে আমি নবীরে ভালোবাসলো সে একজনকে ভালোবাসলো, তিনি কে? ফিনিশিং। আরেক জায়গায় বলছে আমার আলী এমন যার দিকে তাকাইলেও ইবাদত, আমার আলী এমন যার জিকির করাও ইবাদত, যাকে স্মরণ করলেই ইবাদত। এই হাদিসের দ্বিতীয় স্টেপের মধ্যে উল্লেখ আছে, রাসূল বলছেন ওয়ামান আবগাদাহুমা আলিয়ান ওয়ামান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি ওয়ামান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। যে আমার আলীকে কষ্ট দিল সে আমি নবীরে কষ্ট দিল, যে আমি নবীরে কষ্ট দিল সে আমার আল্লাহরে কষ্ট দিল। তাহলে নবীর কথা মানলে মুমিন, না মানলে এই নাসিনের বেড়াই বন বাইরের বেড়াই কমিন বুঝুন না, সানুন বুঝুন না, সৌরা বুঝুন না, এবার কিতা নুন বুঝুন না। মানলে মুমিন, না মানলে এই কমিনের সংখ্যা দিনে দিনে বাড়তেছে। রাসেল ভাইপার কইরে এই ফাওয়া যায় দিবে, দপ্পর থেকে মারবি। আরে বাবা রাসেল ভাইপারের ডরে বাপরে বাপরে বাবু জাবাইদা কবিরাজ, বাপরে কি একটা অবস্থা। আর তুই জানে দুনিয়াতে থাকিয়া যে সুদ খাইয়া পেটটা বড় করছ, কবরে যে এর চাইতে বড় সাপ অপেক্ষা করতেছে, তোর খবর আসেনি। আর এই সাপে কামড় দিলে তো জেলা জেলা স্বাস্থ্য কমপ্লেক্স এটা কয় বন দেখলে মনে হয় রাসেল ভাইপার। দেখ কিতা কইতেছে আইতো না। না আমি বলতেছিলাম রাসেল ভাইপার কামড় দিলে তো ভ্যাকসিন আছে, আসেনি? আচ্ছা, কবরে গেলে যে সুদকুটির সাপে কামড়াইব হিয়ানো ভ্যাকসিন আসেনি? বাবারে এখন সময় মানুষের বাচ্চা হয়ে যাওয়ার, মরার পরে কিছু নাই, শুধু জুতার বাড়ি অপেক্ষা করতেছে। কবরে এমপি মন্ত্রী যাইতো না, এই বেড়া এই বেড়া। দুনিয়াতে দেখো না গরব হয়ে চিল্লাইতাছ, অথচ নির্বাচনের সময় যে এই ভাই এই ভাই কইছ, গরজে কামতাছ, খবর লনিয়ার। এই পৃথিবীর কেউ কাহারো না, সময়ে অনেকে আসে, সময়কে অনেক সময় অনেকে যায়, কিন্তু মরে দেখো তোমার কবরের কষ্টের ভাগ তোমার আপন মাই নিবে না।
কবরে কষ্টের ভাগ তোমার সন্তানই নিবে না। তাইলে কি পুঁজি আপনার আছে বলেন? এই পুঁজিটা কিন্তু দুনিয়াতে থাকতেই অর্জন করতে হবে। মরার পর কিছু নাই, মরার পরে জাস্ট রেজাল্ট। ভালো করলে, এই ছেলেরা তোমরা শুরু থেকে জ্বালাইতেছো, আর কথা বলবা না প্লিজ। তোমরা জানো যে আমি হাত দিয়া শাসন করি না, চোখের ভাষাটা খুব কঠিন। আমি যখন হাসি তখন অডিয়েন্স হাসে, আমি যখন কাঁদি অডিয়েন্স কাঁদে, আমি যখন কঠিন হই অডিয়েন্স কঠিন হয়, কিন্তু বেয়াদবকে প্রশ্রয় দেয় না। আমার বিরুদ্ধে যারা উল্টাপাল্টা লেখে ফেসবুক, এটা তো হুদুদি না লেখে, ফিল্ম থেকে লেখে। এটা যখন দেখে যে আমার লাগে দলিলে পারে না, তখন উল্টাপাল্টা আমার ব্যক্তিগত অ্যাটাক শুরু করে। কথা কোন ঠিক না? আমার চাইতে বড় অনেক ধরনের অনেক ওলামায়ে কেরাম আছে না বাংলাদেশে, খালি বেশিরভাগ আমারও ধরে কিনলে গিয়া, আমারই তো দরব, জানে না যে তাহেরি কাউরে ধরে না, ধরলে ছাড়ে না। গাতার ভিতরে ঢোকাইলাম, কথা কোন ঠিক কিনা? আপনি আমার বন্ড কোন, আমি আপনার কিচ্ছু কইতাম না। আপনি আমার মাজার পূজারি কোন, কিচ্ছু কইতাম না। হ্যাঁ আক্তার শাহ, এদিকে স্যার, এদিকে আসতে খুব কষ্ট করছে দাওয়াতটার জন্য, কেমনে আনছে উনি জানে আর আমি জানি। এত সহজে আমি আগে পড়ছি না, আমি খুব ব্যস্ত, প্রতিদিন মাহফিল, মাসে নব্বইটা। আর আমরা নতুন না, এটা কি বানাই কইছি না? বানাই কইছি, বাদ ঘুমাইতেছি না, এর লাগি তো হেরা জলে, বুঝোস না ব্যাপারটা? চৈত মাস নেই, বৈশাখ মাস নাই, বুঝোস না, জলার বিভিন্ন কারণ অবরণ গরবে কথা কই পুরো অ্যাকশন মারা বজরে গন। বাজান, আমি বলছিলাম যা করবেন মাটির উপরে থাকি কি করেন। কাঁঠালের গাছ থেকে একটা বালিশ নিয়ে রে বাবা, একটা বালিশ আনো যাও।